Viewers, math short technique চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজকে আমরা শিখব আসলে ঢাল কিভাবে নির্ণয় করা হয়। যারা জব প্রিপারেশন নিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, এবং যারা হচ্ছে বর্তমানে নবম দশম শ্রেণীতে আছেন তাদের ক্ষেত্রেও আসলে ঢাল নির্ণয়ের ক্ষেত্রে সমস্যা হয়। তা আমরা আমি আশা করব যে আজকের ক্লাসের পর যারা ক্লাসটা করবেন তাদের আসলে ঢাল নির্ণয়ে কোনো রকম সমস্যা থাকবে না। তা আমরা প্রথমে ঢাল নির্ণয় করার ক্ষেত্রে আমরা দুইটা বিষয়ে আমরা দুইভাবে ঢাল নির্ণয় করতে পারি। একটা হচ্ছে যদি আমার হচ্ছে সমীকরণ থেকে, আর একটা হচ্ছে বিন্দু দেওয়া থাকলে। তা প্রথমে আমরা দেখবো যে সমীকরণ থেকে কিভাবে ঢাল নির্ণয় করে। যদি দেখি যে এইরকম একটা দেওয়া আছে যে three x x plus two y equal আর টু দেওয়া আছে, তো এরকম যদি একটা সমীকরণ দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে এখান থেকে আমরা কিভাবে ঢাল নির্ণয় করব। এরকম সমীকরণ দেওয়া থাকলে সেক্ষেত্রে আমরা ঢালের ক্ষেত্রে একটাই কাজ করব যে এই সূত্র ব্যবহার করবো যে মাইনাস এক্স এর সহগ মাইনাস এক্স এর সহগ ভাগ ওয়াই এর সহগ, এই ফর্মুলাটা ব্যবহার করবো। তাহলে এখান থেকে কি পাচ্ছি যে এর ঢালটা কি হবে, যে মাইনাস এক্স এর সহগ আছে থ্রি আর ওয়াই সহগ হচ্ছে টু, অর্থাৎ এটাই হবে আমার অ্যান্সার। আচ্ছা, আমরা এখন এটা প্রয়োগ দেখব আসলে এইটা আসে কিনা। তাহলে আমরা এই এটা এখানে লিখে রাখলাম যে থ্রি বাই টু আমাদের ঢাল এটা আসলো। এখন আমরা আসলে এটা বাস্তবে প্রয়োগ করে দেখি আসে, যেমন এটা আছে। তাহলে আমরা কি করব যে এখানে যদি আমরা টু ওয়াই রাখি, আর কি হচ্ছে এইদিকে টু আছে, থ্রি এক্সকে আমরা যদি এইদিকে নিয়ে যাই minus three x minus three x, এরপর যে y equal two by two minus three by two x. তাহলে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কি এক্স এর সামনে আমার কি আছে মাইনাস থ্রি বাই টু, অর্থাৎ ঢাল যদি সমীকরণ দেওয়া থাকে এরকম সমীকরণের ক্ষেত্রে আমরা দেখবো কি যে এক্স এর সামনে যেটা থাকবে সেটাই হচ্ছে মূলত ঢাল, সেটা হচ্ছে মূলত ঢাল। তাহলে এইটা এটা যদি ঢাল হয় সেটা আমরা সরাসরি এখানে যে বের করতে পারছি, অর্থাৎ কি যে মাইনাস এক্স এর সহগ ভাগ হচ্ছে ওয়াই সহগ। এরপর আমরা যদি আরো একটা দেখি, আমরা যদি দেখি যে এরকম থাকে যে কি যে এখানে কি আছে যে five x minus seven y I minus three equal zero. তাহলে এই সমীকরণ থেকে আমরা কি করবো, ঢাল নির্ণয় করবো। তাহলে সমীকরণ ঢাল নির্ণয় আমরা একটাই সূত্র বের করবো কি যে কি যে আমরা পড়লাম যে ঢাল ইকুয়াল মাইনাস এক্স এর সহগ ভাগ ওয়াই এর সহগ, আমরা এইটা ব্যবহার করব। তাহলে এখানে আমরা কি করতে পারি যে ঢাল ঢাল সমান আমার হচ্ছে কি এখানে মাইনাস দেব, যে এক্স এর সহগ কত আছে ফাইভ, আর হচ্ছে কি ওয়াই এর সহগ কত আছে, ওয়াই সহগ আছে মাইনাস সেভেন, অর্থাৎ আমরা এখানে মাইনাস বসাবো। তাহলে আমরা এখন একটা দেখবো যে এখানে মাইনাস মাইনাস মাইনাসে মাইনাসে গুণ করলে কি হবে প্লাস হবে, অর্থাৎ ঢাল হচ্ছে ফাইভ বাই সেভেন। আমরা এভাবে এটা করতে পারি। সেম আমরা যদি আমরা যদি আরো একটা উদাহরণ দেখি, যে ধরলাম যে এখানে হচ্ছে nine Y I minus two equal যদি আছে যে টেন এক্স, এটা থাকে, তাহলে এই সমীকরণে আমরা ঢাল কীভাবে বের করবো? তাহলে এখানে সেম একই অবস্থা, এখানে আমরা কি করব ঢালের ক্ষেত্রে মাইনাস এক্স এর সহগ আমার এখানে আছে টেন, আর ওয়াই সহগ কত আছে নাইন, তাহলে আমার হচ্ছে এটাই হবে ঢালের অ্যান্সার। আসলে বিন্দু দেওয়া থাকলে বিন্দু কিরকম থাকবে, ধরা যাচ্ছে যে এরকম আছে যে থ্রি কমা টু দেওয়া আছে এবং যে ফাইভ কমা সেভেন দেওয়া আছে, তাহলে এরকম যদি বিন্দু দেওয়া থাকে তাহলে হচ্ছে ঢাল ঢাল কত, তাহলে এরকম বিন্দু দেওয়া থাকলে ঢাল কি হবে? সেক্ষেত্রে আমরা যে এরকম বিন্দু থাকলে প্রথমটাকে ধরবো এক্স ওয়ান, পরেরটা হবে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, আর এটা হচ্ছে কি ওয়াই টু। তাহলে প্রথম যে বিন্দু দুইটা থাকবে একটা হবে এক্স ওয়ান আর ওয়াই ওয়াই ওয়ান, পরের ক্ষেত্রে হবে কি এই যে এক্স টু ওয়াই টু। এখন এরকম বিন্দু দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা ঢাল নির্ণয় একটা করবো যে ঢাল সমান হচ্ছে যে Y two minus Y one by X two minus X one, আমরা এই ফর্মুলাটা ইউজ করবো। তাহলে এটার ক্ষেত্রে যদি আমরা ঢাল নির্ণয় করতে যাই তাহলে আমার কি হচ্ছে, তাহলে এখানে ওয়াই টু বলতে কত সেভেন মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে টু, আর এখানে এক্স টু হচ্ছে কত ফাইভ মাইনাস এক্স ওয়ান হচ্ছে থ্রি, তাহলে এটা করলে কত হচ্ছে উপরে হচ্ছে ফাইভ নিচে টু, এটাই হচ্ছে আমার ঢাল। এখন যদি আমরা X two minus X one, এখন যদি আমরা এরকম আরো দেখি যে নাইন কমা মাইনাস ওয়ান ও টু কমা মাইনাস সেভেন, তাহলে এরকম থাকলে সেক্ষেত্রে ঢাল কীরকম হবে? সেম একই সূত্র আমরা বসাবো যে মাইনাস এটা এটার ক্ষেত্রে যদি বসাই যে মাইনাস টু ওয়াই টু, তাহলে ওয়াই টু ধরবো আমরা, এটা এটা হচ্ছে আমার ওয়াই টু, এটা হচ্ছে কি এক্স টু, এটা হচ্ছে এক্স ওয়ান, আর এটা হচ্ছে কি ওয়াই ওয়ান। তাহলে আমরা কি করব, ওয়াই টু, ওয়াই টু কত আছে আমার মাইনাস সেভেন, আর তার সাথে কি করব minus Y one, Y one কত, ওয়াই ওয়ান হচ্ছে মাইনাস ওয়ান, এবং তারপরে আছে এক্স টু, এক্স টু আমার কত দেওয়া আছে টু, আর মাইনাস এক্স ওয়ান কত দেওয়া আছে নাইন। এখন যদি আমরা এটা করি তাহলে এখানে থাকতেছে কি মাইনাস, এই মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস ওয়ান, এসে হচ্ছে টু মাইনাস নাইন। এখন তাহলে আমরা কি করতে পারি যে উপরে করলে কি হবে যে মাইনাস সেভেনের থেকে প্লাস ওয়ান বাদ দিলে মাইনাস সিক্স, আর নিচে থাকতেছে কত মাইনাস সেভেন। এখন যখন মাইনাস মাইনাস কাটে দেই তাহলে উপরে সিক্স বাই সেভেন, এটাই হবে ঢাল। এখন যদি আমরা আরও যদি একটু উদাহরণ দেখি, এই যে কত আছে টেন কমা হচ্ছে টু ও চোদ্দো কমা এখানে আছে কি ধরলাম যে মাইনাস থ্রি, তাহলে এই বিন্দুর আমরা ঢাল কি করবো, সেম একই নিয়মে যে সূত্র আছে যে ওয়াই টু মাইনাস ওয়ান, তাহলে আমরা আগে কি করব ঢাল নির্ণয়ের ক্ষেত্রে, তাহলে ওয়াই টু, ওয়াই টু আমার এখানে কত আছে মাইনাস থ্রি, তারপরে minus Y one, Y one কত টু, এরপরে কি করে নিচে কি করবো এক্স টু, তাহলে এক্স টু হচ্ছে চোদ্দো মাইনাস এক্স ওয়ান আছে টেন, তাহলে এটা করলে কত হচ্ছে এখানে মাইনাস থ্রি মাইনাস টু, অর্থাৎ মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস, তাহলে কত হবে মাইনাস ফাইভ, আর হচ্ছে চোদ্দো থেকে হচ্ছে দশ বিয়োগ করলে এখানে থাকে হচ্ছে ফোর। এখন তাহলে এটাই হচ্ছে আমার মূলত হচ্ছে ঢাল।